Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে দেখো আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয় যে রয়েছে বাংলা গদ্য সাহিত্য, সেই বাংলা গদ্য সাহিত্য থেকে একজন বিখ্যাত প্রাবন্ধিক প্রমথ চৌধুরী যে রয়েছে তার অবদান সম্পর্কে কিন্তু আজকে আমি আলোচনা করব, ঠিক আছে? আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো প্রথমেই বললাম বাংলা গদ্য সাহিত্য যে রয়েছে সেখান থেকে বিখ্যাত একজন প্রাবন্ধিক এই যে প্রমথ চৌধুরী যে রয়েছে তার অবদান সম্পর্কে কিন্তু আজকে আমি আলোচনা করব, ঠিক আছে? দেখো এখানে কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরে দিয়েছি আর কি, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক একটা ধরে আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে প্রথমে আমি বলি তার সম্পর্কে একটু বলি, ঠিক আছে? এই যে প্রমথ চৌধুরী যে রয়েছে বিখ্যাত একজন প্রাবন্ধিক, উনিশ শতকের একজন বিখ্যাত প্রাবন্ধিক কিন্তু এই প্রমথ চৌধুরী ছিল, ঠিক আছে? তো তার যে অবদান, তার অবদান সম্পর্কে যদি আমি আলোচনা করি, এই দেখো প্রথমে আমি লিখেছি সবুজ পত্র। এই যে পত্রিকা রয়েছে এই পত্রিকার সম্পাদনা কিন্তু তিনি করেছেন, ঠিক আছে? সবুজ পত্র এই পত্রিকার সম্পাদনা তিনি করেছেন এবং এই পত্রকে কেন্দ্র করে তিনি তার যে মননশীলতা, সেই মননশীলতার কিন্তু পরিচয় দিয়েছেন, যেটা একটা নতুন আহ স্রোতের ডাক দিয়েছে, ঠিক আছে? নতুন একটা ঢেউ তুলে এনেছে আর কি। তো এরপরে যদি বলি, দেখো তার সম্পর্কে যদি আরেকটু বলি, রবীন্দ্রনাথ যে আছে, এই রবীন্দ্রনাথের জীবিতকালেই তিনি বাংলা প্রবন্ধকে বিভিন্ন মেজাজ এবং স্বতন্ত্র খাতে নিয়ে যেতে পেরেছিলেন। যে সময় রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে আছে তিনি জীবিত ছিলেন, সেই সময় কিন্তু তিনি তার বাংলা প্রবন্ধকে বিভিন্ন মেজাজ এবং স্বতন্ত্র খাতে নিয়ে যেতে পেরেছিল, সেই সময়ের তিনি প্রাবন্ধিক, ঠিক আছে? শুধু যুক্তি এবং পাণ্ডিত্যেই নয়, সরস বাচনভঙ্গি ও উপস্থাপনায় কৌশলে বিশেষ মর্যাদার দাবি করেন তিনি, ঠিক আছে? সেই কারণে একজন সমালোচক, বিখ্যাত সমালোচক নারায়ণ গঙ্গোপাধ্যায় যিনি আছেন, তিনি এই প্রমথ চৌধুরী সম্পর্কে লিখেছেন, বলেছেন যে সব্যসাচী প্রমথ চৌধুরী সবুজপত্র এবং তার গানদ্বীপ, ঠিক আছে? এই যে সব্যসাচী প্রমথ চৌধুরী যে রয়েছে তিনি হচ্ছে সবুজপত্র এবং তার গানদ্বীপ, ঠিক আছে? এই কথা কিন্তু কবি আহ সমালোচক নারায়ণ গঙ্গোপাধ্যায় যিনি আছেন তিনি তার সম্পর্কে এরকম বলেছেন। তারপরে বলেছেন আর সবুজ সভার সবুজ সভার সভ্যরা পাণ্ডব পাণ্ডব সেনার দল, ঠিক আছে। রুচির ক্ষেত্রে তিনি ছিলেন বড় রুচি রূপের রাজ্যের বরপুত্র এবং জ্ঞানের পথে তাকে বলা হয় বরযাত্রী। দেখো কি সুন্দর করে নারায়ণ গঙ্গোপাধ্যায় যে আছে সমালোচক, তিনি কিন্তু প্রমথ চৌধুরী সম্পর্কে এরকম বলেছেন। তো এবার যদি বলি প্রমথ চৌধুরীর, দেখো প্রথমে আমি বললাম এই যে সবুজ পত্র পত্রিকা কিন্তু তিনি সম্পাদন করেছেন এবং একে কেন্দ্র করে তিনি একটি নিজের যে মননশীলতা, সেই মননশীলতার কিন্তু পরিচয় দিয়েছেন। তো এটা চলে গেল। এর পরের পয়েন্টে দেখো আমি লিখেছি বিখ্যাত প্রবন্ধগুলি নানাভাবে সাজানো। তিনি যে তার প্রবন্ধগুলি লিখেছিলেন, তার যে বিখ্যাত প্রবন্ধগুলি ছিল, সেই প্রবন্ধগুলিকে কি করা হয়েছিল, নানা বিভাগে সাজানো হয়েছিল, ঠিক আছে। যে বিভাগগুলি ছিল দেখো আমি এখানে বলে দিয়েছি, সাহিত্য বিষয়ক, তার কিছু কিছু প্রবন্ধ ছিল সাহিত্য বিষয়ক, তারপরে কিছু কিছু চলে গেছিল সমাজ বিষয়ক, এবং তারপরে কিছু কিছু চলে গেছিল ভাষা বিষয়ক, ঠিক আছে। তারপরে আবার কিছু কিছু চলে গেছে ভারতবর্ষ বিষয়ক। এইভাবে কিন্তু তার প্রবন্ধগুলিকে আর কি বিভক্ত করা হয়েছিল, ঠিক আছে, নানাভাবে আর কি সাজানো হয়েছিল। দেখো তারপরে আমি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা তুলে ধরেছি সেটা হচ্ছে বিখ্যাত প্রবন্ধ। তার যে বিখ্যাত প্রবন্ধ, সেই বিখ্যাত প্রবন্ধগুলির নাম কিন্তু আমি এখানে তুলে ধরে দিয়েছি। দেখো প্রমথ চৌধুরীর বিখ্যাত প্রবন্ধগুলির নাম প্রথমে রয়েছে তেন মোল লাকড়ি, ঠিক আছে। এই প্রবন্ধটি তিনি রচনা করেছিলেন উনিশশো ছয় সালে। তারপরে তার বিখ্যাত আরেকটা প্রবন্ধ রয়েছে বীরবলের হালখাতা, এই প্রবন্ধ কিন্তু তিনি উনিশশো সতেরো সালে আর কি রচিত করেছিলেন, ঠিক আছে। তারপরে আরো দুটো প্রবন্ধের নাম আমি লিখে দিয়েছি, দেখো তোমরা দেখতেই পারছো। নানা কথা রয়েছে যেটা উনিশশো উনিশ সালেই তিনি রচনা করেছিলেন। তারপরে রয়েছে নানা চর্চা যেটা উনিশশো বত্রিশ সালে তিনি রচনা করেছিলেন, ঠিক আছে। তো এই সমস্ত ছিল প্রবোধচন্দ্র চৌধুরীর আর কি অবদান। যদি আমরা বলি বিংশ শতকে এই যে গদ্য সাহিত্য রয়েছে, গদ্য সাহিত্যে কিন্তু তার অবদান বিশেষভাবে স্মরণীয়, ঠিক আছে। তো আজকে তার সেখান থেকে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.